হয়তো তোমার জন্য। ও, লাভলি।
লাভলি।
অসংখ্য ধন্যবাদ।
হাই, আজ আমরা আবার একটু বাইরে বার হব ঘুরতে, তাই আগের দিনের কেনা চুড়িগুলো আমি পরে নিচ্ছি। চুড়িগুলো কেমন হয়েছে জানিও কিন্তু। শুধু চুড়ি নয়, আগের দিনের কেনা আমি চুড়িদারটাও পরে নিচ্ছি, কেমন লাগছে জানিও। চুড়িদারের কালারটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। আর হিজাব তো আমি বেশি নিয়ে আসিনি, এই সেম কালারের হিজাব আমার একটা আছে, কিন্তু সেটা তো আনা হয়নি, সেই জন্য আমি পিঙ্ক কালারের হিজাবটাই পরেছি। তবে হিজাবটা কিন্তু খুব খারাপ লাগছে না। গলায় যে নেক পিসটা পরেছি সেটাও কিন্তু আগের দিনেরই কেনা। এবং আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে সেই ট্রেন লাইন, এবং এই ট্রেনে ওঠার জন্য আমরা কিন্তু অনেকক্ষণ ধরে ওয়েট করে আছি। আর আমাদের কাছে পাসও ছিল, সেই জন্য কিন্তু আমরা অনেকক্ষণ আগেও পৌঁছে গেছিলাম। এত কষ্ট করে তাড়াহুড়ো করে পৌঁছেই বা কি হলো, সেই ট্রেনটা আমরা মিস করে গেছি। ট্রেন মিস করেছি মানে ট্রেনের ইঞ্জিন হিট হয়ে গেছে, যার কারণে ট্রেনটা এখন আর চলছে না। ট্রেনটা নাকি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা পরে চালু হবে, কিন্তু অতক্ষণ আমরা এই জায়গায় টাইমটাকে ওয়েস্ট করতে চাইনি, যার কারণে আমরা ওখান থেকে বার হয়ে গেছি। বার হওয়া মানে তো ব্যাক করে নিলেই তো হলো না, আমাদেরকে সোজা লাইন ধরে ঠিক ট্রেনের মধ্য দিয়ে যেভাবে নিয়ম করা আছে ওইভাবেই বার হতে হয়েছে, যার কারণে আমরা ট্রেনের ভিতরে আবার ঢুকেছি। তো আজ দেখো ট্রেনটা কিন্তু একটু ভালো করে সাজানো হয়েছে, ট্রেনের মানুষজনগুলোকেও ভালো করে সাজিয়ে রাখা হয়েছে। আগের দিন তো অত সুন্দর করে সাজানো হয়নি। ট্রেন লাইনের পাশের দোকানগুলোও খুব সুন্দর করে সাজিয়েছে। আমার হাজব্যান্ড কিন্তু ভিড়ের মধ্য দিয়েও ভালো করে ভিডিওটা ঠিক করেছে, তাও আমি বলছিলাম ভালো করে ভিডিও করো। এত সুন্দর জিনিসগুলোকে কি আর মিস করা যায়? সব কিছুকেই আমি ক্যামেরাবন্দি করে রাখতে চেয়েছিলাম। কি সুন্দর করে ট্রেনটা বানিয়েছে। তারপর ওখান থেকে বার হয়ে আমরা চলে গেছিলাম অন্য জায়গায়। সব বিল্ডিংগুলোকে কি সুন্দর করে আলো দিয়ে সাজিয়েছে দেখো। হঠাৎ করে আমাদের সাথে দেখা হয়ে গেল মদন মিত্র কাকুর সাথে। আমি এমনভাবে কাকু বলছি যেন সত্যি সত্যিই আমার কাকু হয়। যাই হোক, ওনাকে যখন সবাই মিলে রিকোয়েস্ট করছে একটা গান শোনাতে, আমরা তখনই পৌঁছালাম। বেশ ভালোই হলো, আমরা গানটাও শুনে নিই। আর আমি যখন গান শুনে নিয়েছি, তোমাদেরকে শোনাবো না সেটা কখনো হয়? গান গেয়ে স্টেজ থেকে নেমে আসার সময় আমরা ওনাকে রিকোয়েস্ট করলাম আমাদের সাথে একটা ছবি তোলার জন্য। নেমে আসার সময় আমাদের রিকোয়েস্ট রেখে উনি আমাদের সাথে ছবি তুললেন। তো তোমরা এবার গানটা শুনে নাও, গানটা কিন্তু উনি ভালোই গেয়েছেন।
কবি লিখেছিলেন শাহজাহানকে উদ্দেশ্য করে। আশা হয়তো তোমার জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি হাত বাড়াই। যদি কখনো একান্তে পেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই। আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত, আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত, যদি বা ঘটে অনর্থ, তবুও তোমাকে চাই। হয়তো তোমার জন্য হয়েছে প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশায় হাত বাড়াই। ও লাভলি,
লাভলি।
অসংখ্য ধন্যবাদ আমাদের প্রিয় দাদা।
ওখান থেকে বার হয়ে আমরা অন্য আরেকটা জায়গায় এলাম। এখানে তখন স্টেজ পারফরমেন্স করছে অঙ্কিতা, আর ইনি হচ্ছে একজন সিঙ্গার। ইনি এখানে মন মানে না গান গাইছিল, যেটা আমাদের শুনতে তখন ভালো লাগছিল। আমরা একটু দাঁড়িয়ে গানটা শুনেও নিলাম।
মানে না, মানে না, মানে না, মানে না, মানে না।
উপরের দিকে দাঁড়িয়ে মেলাটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। আর আগের দিনের যে মেলার ভিডিও দিয়েছি ওটা কিন্তু এই মেলাটা না, এটা অন্য একটা মেলা। বেশ ভালো লাগছিল দেখতে। তারপর ওখান থেকে আমরা বার হয়ে অন্য একটা জায়গায় গিয়েছি, এটা আবার অন্য একটা মেলা হচ্ছে। তো এখানে আমরা গিয়ে একটু ঘুগনি খেলাম, আর ওই টুকটাক বাদাম, জিলিপি, নিমকি এই সমস্ত কিছু কিনে নিলাম। ঘুগনিটা কিন্তু খেতে বেশ ভালোই লাগছিল, কিন্তু এত পরিমাণে লঙ্কা দিয়েছিল যে আমি আর বেশি খেতেই পারিনি। এখান থেকে প্লেনটা দেখো কত নিচ দিয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছিল আমার। আমি বললাম ভিডিওটা করো। এই জায়গাটা কিন্তু বাচ্চাদের জন্য বেশ ভালো, ওরা যদি দেখে তাহলে আনন্দ পাবে, কারণ এখানে এত সুন্দর সুন্দর জীবজন্তু রেখেছে, বেশ ভালো লাগছে দেখতে। আর পুরো ডার্ক করে রেখেছে, যেন মনে হচ্ছে একটা জঙ্গলের মধ্যে ঢুকে গেছি আমরা। আর এখানে সাউন্ডগুলোও দিয়েছে এত সুন্দর, যেন মনে হচ্ছে সত্যি সত্যি জীবজন্তু এর মধ্যে রয়েছে।
দারুণ।
ঘাসপালা কিছু কাটেনি।
কাটেনি, জঙ্গল কাটেনি।
লো বাজেটে ভালো করে দিয়েছে।
বর্ষাকালে জঙ্গল কিছু কাটেনি।
ডাইনোসরগুলো কিন্তু বেশ ভালো লাগছিল, এত সুন্দর করে আলো দিয়েছে, দেখতে তো বেশ লাগছিল।
কত বড় ডাইনোসর দেখ।
এই জায়গাটাও কিন্তু আমাদের খারাপ লাগেনি, বেশ ভালো লেগেছে। কারণ এখানে আছে নদী, মাঝি, আরও আছে বাজার, মাছের বাজার, সবজি বাজার, মাঝি এবং জেলেদের থাকার জায়গা, এছাড়াও আরও কত কি। তোমরাও দেখে নাও, বেশ ভালো লাগছে দেখতে। এসবের মধ্যেও শেষ পাতে একটু ফুচকা না হলে চলে? তাই আগের দিন যেখান থেকে ফুচকা খেয়েছিলাম, বাড়ি যাওয়ার পথে ওখান থেকে আজও আমরা ফুচকা খেয়ে নিলাম। ফুচকাতে আমার কখনোই না হয় না। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভ্লগে।